সালামু আলাইকুম। অনেক দিন ধরেই শুনছি বলসুন্দরী বরই চাষে নাকি অনেকের ভাগ্য বদল হচ্ছে, তাই আমিও আমার ভাগ্য বদলের জন্য নিয়ে আসলাম একটি বলসুন্দরী বরই গাছ। তো এটিকে আজকে রিপোর্টিং করতে হবে, কেননা গাছটা বেশ বড় হয়ে গিয়েছে। তো এজন্য আমি প্রথমে মাটি তৈরি করে নিব। মাটি তৈরির জন্য এখানে গোবর সার, সাধারণ মাটি, ডিমের খোসা নিয়ে নিয়েছি। তো প্রথমে এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে সাথে একটু হলুদের গুঁড়ো দিব। হলুদের গুঁড়ো হচ্ছে ছত্রাকনাশক হিসেবে কাজ করে। এছাড়াও হলুদের গুঁড়োর কারণে মাটিতে পিঁপড়ে হবে না। তবে আপনারা চাইলে হলুদের গুঁড়ো ব্যবহার করতে না চাইলে ছত্রাকনাশক বিভিন্ন ধরনের যেই মেডিসিনগুলো পাওয়া যায় ওইগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এই সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে ইউরিয়া, টিএসপি, পটাশ এগুলো পরিমাণ মতো মাটির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। গাছটি বসানোর জন্য আমি একটি পরিত্যক্ত বালতি নিয়েছি আর ড্রেনেজের জন্য ছিদ্র করে নিয়েছি। এতে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো হবে, কেননা যে কোনো গাছের গোড়াতেই যদি পানি জমে থাকে তাহলে কিন্তু গাছ মরে যায়। তাই অবশ্যই খুব ভালো মানের ড্রেনেজ ব্যবস্থা থাকতে হবে, যাতে একটু পানিও গাছের গোড়ায় জমে না থাকে। সাধারণত বড়ই গাছে খুব একটা বেশি রোগবালাই হয় না, মাঝে মাঝে ছত্রাকের আক্রমণ হয়, তখন আপনারা ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারেন। তো এখন গাছটি বসিয়ে ভালোভাবে চারপাশে মাটি দিয়ে দিব। তবে খেয়াল রাখবেন কোনোভাবেই যেন গোড়ার মাটি ভেঙে না যায়, কেননা গোড়ার মাটি ভেঙে গেলে কিন্তু গাছ অনেক সময় মারা যায়। আর এই বড়ই গাছের পরিচর্যা খুবই সহজ আর ফলনও খুব বেশি। তো গাছ বসানো এখন শেষ, এখন পানি দিতে হবে। নতুন গাছ লাগানোর পর অবশ্যই পানি দিয়ে দিবেন। তারপর গাছটিকে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন, কেননা রিপোর্টিং করার পর গাছ একটু দুর্বল থাকে। এ সময় প্রচণ্ড রোদ গাছ সহ্য করতে পারে না, আর এ সময় প্রচণ্ড রোদ যদি গাছের উপর পড়ে তাহলে গাছ অনেক সময় মারাও যায়। সেজন্য একটা ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। তো আজ এই পর্যন্তই। আপনারাও আর দেরি না করে আপনাদের বাগানের জন্য একটি বল সুন্দরী বড়ই গাছ নিয়ে আসেন। ভালো থাকবেন, বেশি বেশি গাছের যত্ন নিন। আল্লাহ হাফেজ।